ওল লাগানোর পূর্বে দেখবেন কোনো কোনো ওলের আছে এরম চারটি পাঁচটা করে মুখ থাকে, মানে একটা বাদে আর সব কয়টি মুখ আপনারা ভেঙে দেবেন। দিলে এই মুখের কলের জোরগুলো একটাই আসবে, আসলে এটা দ্রুত আরে বড় হয়ে যাবে। অনেকে ভুল থাকে যে ওল রোপণ কিভাবে করবে, লাগাবে কিভাবে, কি গর্ত করবে কতটুকু, তার হাইট মানে এরিয়াটা হবে কত, এটাই মানুষের সর্বপ্রথম ভুল হয়ে থাকে। তার যার কারণে ওলের সাইজ ভালো হয় না, ওল দেখতে ঘটপনা হয় না। এটা হচ্ছে আপনাদের আজকে আমি হাতে কলমে দেখাবো। বাজারে আমরা যখন ওল কিনতে যাই তখন তো ওল আমরা দেখি গোল আছে লম্বা আর ওল আছে গোল। মূলত এই ওল লম্বা আর গোল এই দুটা গর্তের উপরে নির্ভর করে। যে ওলগুলো আমরা লম্বাভাবে পেতে চাই তারা গর্তটা ওলের চাকি স্পেস অনুযায়ী বেশি দিতে হবে, আর যেগুলো একটু ওল গোলাকার হাড়ির মতন দেখতে চাই সেগুলো আপনার গোলাকার গর্তটা আনুমানিক কম দিতে হবে। এখন এই যে আমি গর্ত করতেছি, আপনাদের দুইভাবে দেখাবো, লম্বা কীভাবে করতে হয় এবং গোল কিভাবে করতে হয়। ওলটা রেখে তার একটা স্পেস অনুযায়ী চারপাশে গোলাকার ওই অনুযায়ী একটা আনুমানিক দাগ দিয়ে নেবেন, নিয়ে সেই অনুযায়ী ওলটা চারিপাশে গর্ত করবেন। এই যে আপনাদের দুইটা ওলের জন্য দুইটা গর্ত করতেছি, একটা হচ্ছে গোল আর একটা হচ্ছে লম্বা। গোল ওলটা কিভাবে করবেন সে গর্তটা এই পাশে, আর লম্বা ওল কিভাবে করবেন সে গর্তটা এই পাশে। চার থেকে পাঁচশো গ্রাম চাকির ওজনে আপনি এই গর্তটা করবেন, এই সাত থেকে আট ইঞ্চি গর্ত করবেন, আট ইঞ্চি যদি ওলটা গোল আকার করতে চান। আর প্রথমত চাকি নিয়ে চাকির এরিয়াটা মেপে নেবেন, চাকির এরিয়া যেমন হবে গর্তের এরিয়া ঠিক ততটুকু হবে। আর গভীরতা যদি গোল করতে চান তাহলে আট থেকে নয় ইঞ্চি করবেন, আর যদি লম্বা করতে চান তাহলে গভীরতা আরও বেশি দিতে হবে, দুই থেকে তিন ইঞ্চি আরও বেশি, তখন দশ থেকে এগারো ইঞ্চি এমন দেবেন। ওলটা লাগানোর সময় কলটা সর্বোপরি আপনারা ওপরের দিকে দেওয়ার দেবেন, দিলে সে দ্রুত ঠেলে উঠে উঠবে এবং ভালো হবে। ওল চাষাবাদ শুরু আপনার ফাল্গুন থেকে শুরু করে বৈশাখ মাসের মধ্যে লাগানো উত্তম। ওল চাষের ক্ষেত্রে আপনার দোআঁশ বেলি মাটিটা সবচেয়ে পারফেক্ট হবে, এটা সবচেয়ে ভালো মোটা মাটি, যাতে কারণে ওলটা দাগ কম হয়। বেলি মাটিতে করলে ওল দাগ হয়ে যায়, দাগ পচন লাগে। জমিতে মূলত আপনার ওল পোতা লাগানোর পূর্বে যখন চাষ করে, চাষ চলে, জমিতে চাষ করতে হয়, তখন আপনার পটাশ সারটা বিঘা প্রতি দুই বস্তা করে দেবেন একশো কেজি, দিলে এটা ওলে ভালো হবে, রোগমুক্ত কম হবে। আর তারপরে কিস্তিতে কিস্তিতে আপনি অন্য অন্য সার যেগুলো আছে, টিএসপি, আপনার এমওপি, ইউরিয়া, দস্তা, এসবগুলো পরে আপনি দিতে পারবেন। কিন্তু এটা মূলত পটাশ সারটা আপনার চাষেই দিয়ে দেবেন, দিলে অনেক ভালো হবে। ওল আপনার গর্তই দেওয়ার আগে অনেকেই গামলার ভিতরে দাইথিন দিয়ে দাইথিন লাগায় ওল রোপণ করে, মানে পোতে। কিন্তু এটা দিলে হয়, না দিলে হয়, বাড়তি খরচ করার প্রয়োজন নেই। কিন্তু অনেকেই দেয় যাতে যদি জিনিসটা ভালো থাকে, কিন্তু না দিলেও কোনো সমস্যা নেই। যেরকম চাকি তৈরি করার একটা নিয়ম আছে, বীজও তৈরি করার একটা নিয়ম আছে। তো এই বীজটা আমরা তৈরি করি, আমাদের বাপ দামার দাদার আমল থেকে আমরা এই বীজটা তৈরি করে আসছি চাকি। তা আপনারা যদি কেউ নিতে আগ্রহী থাকেন আমাদের এখানে যোগাযোগ করবেন। আমাদের এলাকা কিসমত ইলিশপুর গ্রাম, থানা কলারোয়া, জেলা সাতক্ষীরা। আমার নাম শেখ মেহেদী হাসান। মোবাইল নাম্বারটা zero one seven two six zero seven five four two zero. একটা কথা আপনাদের বলে রাখি, এই ওলের চাকি আপনারা আমার কাছ থেকে নিলে কোনোভাবে একদমই ঠকবেন না। এটা আমাদের বাপ দাদারাও কাউকে ঠকায়নি, আর আমরাও কাউকে ঠকাবো না, আমিও। তাই এখান থেকে নিলে আপনারা ন্যায্য মূল্য পাবেন, পাইকারি এবং খুচরা যে কোনো দামে এটা পাবেন। মানে বংশগতভাবে আমাদের বাপ দাদার আমল থেকে লাগাই আসছে এটা, আর সেই সূত্রে অভিজ্ঞতা থেকে আপনাদের আমি বললাম এটা। তারপরে আপনারা সরাসরি উপজেলা কৃষি কর্মকর্তা অফিসে যোগাযোগ করবেন, তাদের পরামর্শ অনুযায়ী করবেন। এর চাইতে কোনো বাড়তি কিছু জানা থাকলে তাদের কাছে জেনে নেবেন, আর উপজেলা কৃষি অফিসারে আপনারা যোগাযোগ করবেন।